তো বন্ধু এখন বাজে 8:30, চলে আসলাম এসপ্ল্যানেডে দই ফুচকা খেতে। এখন চলে এসেছে কেশর পেস্তা ফালুদা নেই এখন। কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, এটা চামচ নাও।
এসপ্ল্যানেডে ভিড় দেখো, 8:40। তো বন্ধু আমরা চলে আসলাম মঞ্চৌতে, অর্ডার করলাম chicken hakka noodles chilli chicken. অর্ডারটা আসুক তারপরে দেখা হচ্ছে। রিম্পা অনেক দিন ধরে বায়না করছিল কি খাবে, তো এই যে চিকেন চাউমিন আর চিলি চিকেন চলে এসছে। কেমন লাগছে বলো? ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, খাও।
চলো গুড। আসতেই আসতেই আর ওয়েট করতে পারেনি, খেয়ে নিয়েছে সঙ্গে সঙ্গে, আমার ওয়েট করেনি এবার। তো ভাঙতেই তো বন্ধু এখন চিলি চিকেন আর চিকেন চাউমিন খাওয়ার পরে আমরা আছি এখন কেসি দাসে। এত আওয়াজ, আরে বাপরে! ওই যে সামনে কেসি দাস, চলো ভিতরে গিয়ে দেখি কেমন মিষ্টি আছে। এখানে সুন্দর ক্লাসিক অ্যাম্বিয়েন্স। এই যে কেশর দই চলে এসেছে। গুড। সবকিছু খাওয়ার পরে এখন রিম্পা কেশর দই খাবে। চলো আমিও ট্রাই করে দেখি কেমন। আমি তো ভাবছিলাম কেমন হবে না হবে, রিম্পা বললো খেয়ে নাও, আর খেতে পারছে না, পাখির মতো খায়, অল্প অল্প খাচ্ছে আর খেতে পারছে। ভালোই হলো, দইটা খুব সুন্দর। তোমরা যদি কেউ এসপ্ল্যানেডে আসো তাহলে কেসি দাসে এসে অবশ্যই কেশর দই এটা ট্রাই করো, ভালো লাগবে আর কি, মানে মিষ্টিও আছে, খুব সুন্দর।
প্যাক করা গেলে ময়দানে নিয়ে
প্যাক করা যাবে। কেসি দাস থেকে দই অল্প একটু পাখির মতো খেয়ে এখন এসছে ফালুদা খাওয়ার জন্য, বলছে ফালুদা খাবো, লোভে পড়েছে, একটু পরে আর খেতে পারবে না। হচ্ছে ব্যাপার। হ্যাঁ এই যে
না।
কি বলছে, খাবে না? হ্যাঁ খাবো না, টেনে নিয়ে যাচ্ছে, খাবে না বলছে। হ্যাঁ আইসক্রিম খাবে বলছে। হ্যাঁ আইসক্রিম খাবে বলছে, খাবে না বলছে, ফালুদা খাবে না বলছে। মানে মুড একদম হেভি সুইং হচ্ছে আজকাল। হ্যাঁ
না, আমার ক্রেভিং হচ্ছিল অনেকদিন ধরে চিলি চিকেন আর চাউমিনের আর দই ফুচকা।
চিলি চিকেন চাউমিন খেয়েছে। চিলি চিকেন আর চাউমিনটা, মানে চাউমিনটা একটু ভালো হলেও চিলি চিকেনটা আমার কাছে একদম ভালো লাগেনি।
দই ফুচকাও
চলো লেট হয়ে গেছে, এখন ময়দানে গিয়ে বসি, তারপরে বাড়ি যাব। কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানাও তোমরা। আর দেখো রাত্রেবেলা 9:30 বাজে, ভিড় কমে গেছে। আর আজকের ওয়েদারটা বেশ হালকা ঠান্ডা আছে না, আর Kolkata য় যে গরম গরম ভাবটা থেকে যায় আর কি। কথা বলতে বলতে এখানে গাড়ি ছেড়ে দিয়েছে। তো বন্ধু এখন বাজে 9:43। তো ময়দানে আসলাম, এসে দেখছি কেউ নেই। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই লাল আলোটা যে কি করে হচ্ছে, এটা খুলে ফেলবো কি। তো বন্ধু রিম্পা বলছে ফালুদার দোকানে গিয়ে বলছে ফালুদা খাবো, তারপরে তো ফালুদা খেলো না, চলে আসলো, বলছে ময়দানে গিয়ে আইসক্রিম খাবো। তো এই যে বসে বসে আইসক্রিম খাচ্ছে, কেউ নেই ময়দানে, একটা লোক নেই। দেখো দূরে দূরে একটা দুটো তিনটে চারটে পাঁচটা সাতটা।
আছে দূরে দূরে দূরে। এখন ওদিকে লাইট মারা যাবে না, কে কি করছে তার নেই কি
হ্যাঁ কি বলছো?
কিছু না।
কোন দিকে লাইট মারা যাবে না, কে কি করছে? সুন্দর লাইট জ্বলছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে। এক্ষুনি যাচ্ছিলাম ময়দান থেকে, এতক্ষণ বসেছিলাম, তো এই পাশটা কখনো আসিনি আমরা, এই পাশ থেকে ওই পাশেই চলে যাই। তো এখানে গাড়ির লাইটটা পড়েছে, দেখো কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন বাজে 10:41। পুরো দিনের ব্লগটা তোমরা দেখলে, পুরো দিন কি ওই 8:30টার সময় বেরিয়েছি। তো পুরো ওভারঅল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। যদি ভালো লাগে তাহলে কি করতে হবে তোমরা জানো, একটা ছোট্ট কমেন্ট করে যাও, ভালো লাগবে। চলো দেখা হচ্ছে একটা নতুন ফ্রেশ ব্লগে, ততক্ষণের জন্য প্রচুর মজা করে বন্ধু। আর গরম যা পড়েছে Kolkata য়, রাত্রেবেলা ঘোরা ছাড়া আর কোনো উপায় নেই বন্ধু। বিকালবেলা বেরোবে 4টে 5টা নাগাদ, একদম লু বইছে, নাকে লু লাগবে। জল সবসময় রেখে দাও সঙ্গে, কাছে জল খেতে থাকো।